এখনই তুমুল ঝড় এবং বৃষ্টি শুরু হবে তিনটি জেলায়। মুহুর্মুহু বাজ পড়বে কলকাতায়। রবিবার সকাল দিনের একেবারে শুরুতে কলকাতা আকাশে রোদ থাকলেও বেলা বাড়তেই বদলে গিয়েছে পরিস্থিতি। ইতিমধ্যে বিক্ষিপ্ত অংশে অত্যন্ত কয়েক দফা বৃষ্টি হয়ে গিয়েছে। তবে হাওয়া অফিসের লেটেস্ট আপডেট বলছে, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার বদলে আগামী কয়েক ঘন্টায় ঝড় এবং জল বাড়বে শহরে। তো এই নিম্নচাপ, ঘূর্ণাবত এবং মৌসুমি অক্ষরেখার কারণে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার দুপুরে আবহাওয়া দপ্তরের শেষ আপডেট অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় খাস কলকাতা সহ তিনটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দুপুর 12টা 20 পর থেকে আগামী 2 থেকে 3 ঘন্টায় কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়ায় মাঝারি বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দোসর হতে পারে দমকা বাতাস। বাতাসের বেগ ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে হওয়ায় প্রবল সম্ভাবনার কথা জানানো হয়েছে। একই সঙ্গে হাওয়া অফিস জানাচ্ছে, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32.2 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28.4, যা স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা বেশি। রবিবার হাওয়া অফিস জানিয়েছে, জুন মাস থেকে আগস্টের 1 তারিখ পর্যন্ত রাজ্যের কোনো কোনো জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা। পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে বৃষ্টির ঘাটতি রয়েছে। মুর্শিদাবাদ, মালদহ, কালিম্পং, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, কলকাতা, দক্ষিণ 24 পরগনায় স্বাভাবিক বৃষ্টিপাত হয়েছে। পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, পুরুলিয়ায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি। অতিরিক্ত বৃষ্টি হয়েছে বাঁকুড়ায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্তটি ছিল তা ক্রমশ উত্তর দিকে সরে গিয়েছে। বর্তমানে উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এর জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি দাপট কমেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে। একটানা অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। লাল সতর্কতা। 3 আগস্ট দক্ষিণবঙ্গের সব জেলায় জারি হলুদ সতর্কতা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে লাল সতর্কতা। 2 24 পরগনা 60 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে জারি কমলা সতর্কতা। আগামী সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5টি জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
টানা 4 দিন 5টি জেলায় হলুদ সতর্কতা রয়েছে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার বৃষ্টির দাপট বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায়। এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির দাপট খানিকটা কমবে দক্ষিণবঙ্গের সব জেলায়। কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাসে ছেড়ে উত্তরবঙ্গে একাধিক জেলায় রেড অ্যালার্ট জারি করল ভারতীয় আবহাওয়া দপ্তর। শনিবার এক বিশেষ বুলেটিনে জানানো হয়েছে, আগামী 24 ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। এইসব এলাকায় জরুরি অবস্থা গ্রহণের নির্দেশ দিচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং এবং কোচবিহার সহ উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার কিছু এলাকায় হড়পা বানের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। কলকাতায় দিনভর মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শনিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26.8 ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা ছিল 98% এবং সর্বনিম্ন 81%। আজ রবিবার শহরের কিছু অংশে একাধিক দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী কয়েকদিন ধরে কলকাতায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 8ই আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি আবারও বিপর্যস্ত উত্তরবঙ্গ। টানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হল সিকিম উত্তরবঙ্গের সংযোগকারী লাইন 10 নম্বর জাতীয় সড়ক। রবিবার সকালে সেতিঝরার কাছে এই সড়কের একটি বড় অংশ ভেঙে পড়ে তিস্তা নদীর গর্ভে। এর ফলে জাতীয় সড়কের যোগাযোগ ব্যবস্থা বড়সড় বিঘ্ন ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার থেকে ওই অঞ্চলে রাস্তার একাংশে ফাটল দেখা দিতে শুরু করে। প্রশাসনের তরফে জারি সতর্ক করা হয়েছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির প্রবল পূর্বাভাস রয়েছে। এই দুটি জেলায় 7 থেকে 20 সেন্টিমিটারের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দুটি জেলাতে জারি রয়েছে লাল সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তিনটি জেলায় কমলা সতর্কতা জারি করছে হাওয়া অফিস। রবিবারে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। আগামী সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাঁচটি জেলায় জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা 4 দিন পাঁচটি জেলায় হলুদ সতর্কতা রয়েছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে ঘূর্ণাবর্তটি ছিল তা ক্রমশ উত্তর দিকে সরে গিয়েছে। বর্তমানে উত্তরবঙ্গের ওপরে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এর জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কমেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে। একটানা অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে একাধিক জেলায়। দুর্যোগপূর্ণ আবহাওয়া, নদীগুলি জলস্তর আরও বাড়তে পারে, আবারও ধস নামার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকেকার আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।